নাসরিন আক্তার নামে যুক্তরাজ্যে পালানোর সময় সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশের হাতে আটক হয়েছিলেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত এবং শেখ হাসিনার ফুফাতো ভাই সাবেক সংসদ সদস্য শেখ সেলিমের ঘনিষ্ঠ বান্ধবী ও আলোচিত সমালোচিত চিত্রনায়িকা নিপুন আক্তার। পুলিশ সূত্রে জানা গেছে, শুক্রবার সকালে লন্ডন যাওয়ার সময় সিলেটের ওসমানী বিমানবন্দর থেকে আটকের পর ছেড়ে দেওয়া হয় নিপুণকে। সিলেট বিমানবন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, চিত্রনায়িকা নিপুণকে লন্ডনে পালিয়ে যাওয়ার সময় আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। পরে প্রাথমিক জিজ্ঞাসাবাদে নিপুণের যাত্রা বাতিল করে ফিরিয়ে দেওয়া হয়। তিনি ঢাকায় ফিরে গেছেন। উল্লেখ থাকে, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত নিপুন আক্তার। দলটির নির্বাচনী প্রচারণা সহ বিভিন্ন অনুষ্ঠানে তার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শেখ হাসিনার ফুফাতো ভাই সাবেক সংসদ সদস্য শেখ সেলিমের সঙ্গে ঘনিষ্ঠতা নিয়েও নানা গুঞ্জন আছে। শেখ সেলিমের প্রভাব খাটিয়ে নিপুন আক্তার বিভিন্ন সময়ে নিজের অন্যায় আবদার পূরণ করেছিলেন। প্রভাব বিস্তার করেছেন সাধারণ শিল্পীদের উপরও। শিল্পী সমিতির নির্বাচনে জায়েদ নিপুণের সমস্যা শুরু হয় সেই ২০২২ সাল থেকে। সাধারণ সম্পাদক পদে চিত্রনায়ক জায়েদ খানের কাছে ১৩ ভোটে হেরে যান চিত্রনায়িকা নিপুন। সেই হার তিনি মেনে না নিয়ে নির্বাচন কমিশনে আপিল করেন। মামলা গড়ায় আদালতে। রায় আসে নিপুণের পক্ষে। সেই নির্বাচনে নিপুণকে জেতাতে বিগত সরকারের ক্ষমতাবান শেখ সেলিমের অধিকতর চাপের সংশ্লিষ্টতা জানা গেছে। এ বিষয়ে সে সময় চুপ থাকলেও চিত্রনায়িকা নিপুণের বিরুদ্ধে এবার মুখ খুলতে শুরু করেছেন অনেকে, যাদের একজন ২০২২ সালে শিল্পী সমিতির ভোটে নির্বাচন কমিশনারের দায়িত্ব পালন করা পীরজাদা হারুন। তিনি বলেছেন, নিপুণকে জেতানোর জন্য শেখ সেলিম তাকে চাপ প্রয়োগ করেছেন এবং সেদিন রাতে একের পর এক ফোনে তাকে ভয় দেখানো হয় যে তাকে তুলে নিয়ে যাবে। পরে একটা জায়গায় যেতে বলেন যেখানে বড় অঙ্কের টাকা রাখা ছিল। যখন রাজি হলাম না তখন ফলাফল নিয়ে মামলা করা হলো, সেটা চলে গেল কোর্টে। আমাকে বানিয়ে দেওয়া হলো অন্য একটি রাজনৈতিক দলের সদস্য। নানা কাণ্ডে আমাকে ছোট করা হলো, এফডিসিতে নিষিদ্ধ করা হলো। ওই নির্বাচনে হারুনের সঙ্গে নির্বাচন কমিশনের যুক্ত এক সদস্য বলেন, নিপুণকে জয়ী করতে সেদিন রাতে ১৭ বার ফোন করেন শেখ সেলিম সাহেব। এমনকি নির্বাচন কমিশনারকেও ভয়ভীতি দেখিয়ে গালিগালাজ করেন, বলেন পুলিশ দিয়ে তুলে নিয়ে যাবেন। নিপুণের সঙ্গে শেখ সেলিমের সখ্যতা চোখে পড়েছে একাধিকবার। ২০১৬ সালের জানুয়ারিতে অভিজাত এলাকা বনানীর কামাল আতাতুর্ক এভিনিউতে নিপুণ গড়ে তোলেন প্রসাধনী ও লাইফস্টাইল কেন্দ্রিক প্রতিষ্ঠান টিউলিপ নেইলস অ্যান্ড স্পা। সাধারণত শেখ সেলিমের মতো নেতা পার্লারের উদ্বোধন করার কথা না হলেও নিপুণের এই পার্লারের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন তিনি।
এদিকে সিলেট ওসমানী বিমানবন্দরের একটি সূত্র জানায়, শুক্রবার সকাল 10টা 15 মিনিটে সিলেট থেকে বাংলাদেশ বিমানের BG 201 ফ্লাইটটি যুক্তরাজ্যের হিথ্রো যাওয়ার কথা ছিল। ওই বিমানের যাত্রী ছিলেন চিত্রনায়িকা নিপুন। যুক্তরাজ্যে যাওয়ার জন্য মুখে মাস্ক ও চোখে চশমা পরে ইমিগ্রেশনে উপস্থিত হন। এ সময় দেশের একটি গোয়েন্দা শাখার সদস্যের সন্দেহে ইমিগ্রেশন কর্মকর্তাকে ওই যাত্রী সম্পর্কে জিজ্ঞাসাবাদ করার কথা জানান। তবে চিত্রনায়িকা নিপুন আক্তারের পাসপোর্টে তার নাম নাসরিন আক্তার উল্লেখ করা ছিল। তিনি চিত্রনায়িকা নিপুন আক্তার কিনা তা জানতে চাইলে নিশ্চুপ থাকেন। পরে গোয়েন্দা সংস্থার আপত্তিতে ইমিগ্রেশন কর্তৃপক্ষ তার যাত্রা বাতিল করে ইমিগ্রেশন পুলিশের কাছে হস্তান্তর করে। মনিরুজ্জামান তুহিনের পাণ্ডুলিপি এবং সংগৃহীত তথ্যচিত্রে অ্যানি আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।